আপনারা দেখছেন big news বাংলা। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি সল্টলেক মেলা গ্রাউন্ডে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে মরুধর মেলা হচ্ছে। মারওয়ারি সাংস্কৃতিক পরিষদ থেকে তারা কিন্তু মরুধর মেলা আয়োজন করেছে। মরুধর মানেই আমরা মরু বলতেই বুঝি যে রাজস্থান এবং রাজস্থানের কালচার, রাজস্থানের খাবার, রাজস্থানের বিভিন্ন যে ব্যাপারগুলো সবকিছু নিয়ে কিন্তু এখানে কলকাতার বুকে এক টুকরো রাজস্থান, রাজস্থানের গান, রাজস্থানের যে লাইফস্টাইল, রাজস্থানের নাচ, সবকিছু নিয়ে রাজস্থানের কৃষ্টি, রাজস্থানের কালচার, রাজস্থানের হেরিটেজ সবকিছু নিয়ে এখানে এক টুকরো রাজস্থান।
আমরা খুবই www.khubi.com, আমরা এখানে কোলাবরেট করেছি মারোয়ারি সংস্কৃতি মঞ্চের সাথে। বিকাশজি সাথে আমাদের যোগাযোগ খুব ভালোই লেগেছে, তো আমরা খুব আনন্দ উপভোগ করছি এখানে। এটা একটা খুব সুন্দর একটা মেলা প্রাঙ্গণ, ওটা একটা কি বলবো স্লাইস অফ রাজস্থান। এখানে রাজস্থানের এখানে সংস্কৃতি, তাদের পুরো কালচার, যেমন উট ঘোড়া থেকে শুরু করে নানা রকম ফুড থেকে শুরু করে সব কিছুই এখানে দেখাচ্ছেন। এখানে এই জিনিসগুলো আমরা খুবই মারফত আপনাদের সবার কাছে পৌঁছে দিতে পারবো। আমাদের ওয়েবসাইট www.khubi.com, আপনারা এখানে আসুন, ভিজিট করুন, ভালো লাগবে।
আয়োজন খুব ভালো, খুব ভালো লাগছে and I am really proud যে আমার যেটা খুবই আমার স্টার্ট আপ, যেটা আইআইএম ব্যাঙ্গালোরের আন্ডারে ইনকিউবেটেড। আমাদের কাজ হলো ইন্ডিয়ান কালচারকে একটা গ্লোবাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার। আর আমি খুব প্রাউড ফিল করছি, খুব ভালো লাগছে যে মারওয়াড়ি সংস্কৃতি মঞ্চ বিকাশজি এই অপরচুনিটিটা দিয়েছে যে খুবই আমরা এটার সাথে কোলাবরেট করতে পারি আর ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, because আমাদের ইন্ডিয়ার মধ্যে এত ডাইভার্সিটি আছে and Rajasthan being so culturally rich. আমি নিজে যেহেতু ফিল্ম মেকার, আমি খুব যাই রাজস্থান যাই, আমি শুটিং করি, সেখানে এত সুন্দর পুরো রাজস্থানকে রিক্রিয়েট করা কলকাতার মধ্যে খুব সুন্দর লাগছে।
की जो कोई कंपनी है जिसमें आर्ट एंड कल्चर को प्रमोट करता है ऑल ओवर the world, उसके संग मिलकर अभी मारवाड़ी संस्कृति के संग विकास जी के जो उद्योग में जो अभी प्रोग्राम हो रहा है उनके साथ हम लोग प्रोग्राम करेंगे आज। मैं ग्लोबली परफॉर्म करता हूँ Odissi dance, Indian art and culture को प्रमोट करता हूँ एवं and I am a dancer and choreographer. मेरी ट्रूप आज परफॉर्म करेंगे।
আর বিশেষ বিশেষ অংশ আপনারা দেখতে থাকুন big news বাংলার পর্দায়।